যদি পুলিশ আপনাকে আপনার বাড়ি হতে বা রাস্তায় বা অন্য কোনো স্থান হতে আটক বা গ্রেপ্তার করেন, তাহলে এই ক্ষেত্রে আপনি কি করবেন? সাধারণত আমাদের বাংলাদেশের আইনের বিধান অনুযায়ী একজন পুলিশ অফিসার আপনাকে আটক বা গ্রেপ্তার করতে পারেন। যদি পুলিশ সুনির্দিষ্ট কোনো মামলায় বা কোনো মামলার সন্দিগ্ধ আসামি হিসেবে আপনাকে গ্রেপ্তার করে থানা হাজতে বা থানা হেফাজতে নিয়ে যান, এক্ষেত্রে আপনার করণীয় কি বা আপনি আইনগতভাবে কোন সুবিধা পাবেন সেটি আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। এবার আসা যাক মূল ভিডিওতে। দেখুন, বাংলাদেশের একজন পুলিশ অফিসার আপনাকে সন্দেহবশত কোনো মামলায় গ্রেপ্তার করতে পারেন, অথবা আপনার বিরুদ্ধে যদি কোনো সুনির্দিষ্ট মামলা থাকে বা আপনার বিরুদ্ধে যদি কোনো আদালত কর্তৃক গ্রেপ্তারের পরোয়ানা থাকে, তাহলে সেই পরোয়ানা মূলে পুলিশ অফিসার আপনাকে যে কোনো স্থান থেকে গ্রেপ্তার করতে পারেন। সেটি তার আইনগত অধিকার এবং আইনে তাকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে। তদ্রূপভাবে আইনের আশ্রয় লাভের অধিকারও সরকার বা বাংলাদেশের আইন এবং বাংলাদেশের সংবিধান আপনাকে দিয়েছেন। যখন আপনি পুলিশ অফিসার কর্তৃক গ্রেপ্তার হবেন, তখন এই মুহূর্তে আপনার করণীয় কি? প্রথমে আপনি আপনার গ্রেপ্তারের বিষয়টা আপনার মোবাইল থেকে, যদি পুলিশ অফিসার আপনার মোবাইল নিয়ে নেয়, তাহলে পুলিশ অফিসারকে বলবেন আপনাকে যেন টেলিফোন করার সুযোগ দেয়। পুলিশ অফিসার ফৌজদারি কার্যবিধির বিধান অনুযায়ী আপনাকে সেই সুযোগ দিতে বাধ্য। আপনি আপনার ব্যক্তিগত মোবাইল ফোন থেকে বা পুলিশ অফিসার থেকে বা থানার অন্য কারো কাছ থেকে টেলিফোন নিয়ে পুলিশের অনুমতি সাপেক্ষে বা পুলিশের সম্মুখে আপনি আপনার পরিবারকে আপনার গ্রেপ্তারের বিষয়টি জানিয়ে দিবেন বা দিতে পারেন। পাশাপাশি যদি আপনার নিকট কোনো বিজ্ঞ আইনজীবীর টেলিফোন নাম্বার থাকে বা কোনো বিজ্ঞ আইনজীবী যদি আপনার পরিচিত থাকে, তাহলে সেই বিজ্ঞ আইনজীবীর টেলিফোন নাম্বারে, আর টেলিফোন নাম্বার না থাকলে আপনি কোনো একজন বিজ্ঞ আইনজীবীর মোবাইল নাম্বার সংগ্রহ করে আপনি আপনার বিজ্ঞ আইনজীবীর সাথে টেলিফোনে কথা বলতে পারবেন, আইনগতভাবে পরামর্শ নিতে পারবেন, আইনগতভাবে আপনাকে সহযোগিতা করার জন্য। এক্ষেত্রে বাংলাদেশের কোনো পুলিশ অফিসার আপনাকে বাধা দিতে পারবে না, কারণ এটা আপনার কনস্টিটিউশনাল রাইটস এবং আপনাদের অধিকার ফৌজদারি কার্যবিধির বিধান অনুযায়ী। পুলিশ অফিসার কোনো অবস্থায় আপনাকে এই কাজ থেকে বারিত করতে পারবে না, কারোর সাথে যোগাযোগ করার ক্ষেত্রে যদি পুলিশ অফিসার আপনাকে আপনার পরিবারের সাথে বা আপনার পরিচিত বিজ্ঞ আইনজীবীর সাথে টেলিফোনে কথা বলার সুযোগ না দেন, আইনগত পরামর্শ নেওয়ার সুযোগ না দেন বা আপনার পরিবারকে আপনার গ্রেপ্তারের বিষয়টা জানানোর সুযোগ না দেন, তাহলে কি করবেন? আপনাকে যখন পুলিশ অফিসার গ্রেপ্তার করবে, সেই গ্রেপ্তারের সময় হতে আপনাকে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে বিজ্ঞ আদালতে আপনাকে উপস্থাপন করবেন। এক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে থানা থেকে আদালতে নেওয়ার যে সময়টা যাবে সেই সময় ব্যতীত চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং ফৌজদারি কার্যবিধি আইন অনুযায়ী এবং পুলিশ প্রবিধান অনুযায়ী আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে উপযুক্ত বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে হবে। আপনাকে যখন বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হবে তখন আপনাকে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয়ের সম্মুখে হাজির করা হবে। আপনি যদি জামিন চান, আপনি নিজেও চাইলে জামিন চাইতে পারেন আপনার একটি পিটিশন দিয়ে, অথবা ওই সময়ে অনেক বিজ্ঞ আইনজীবী থাকে, কোনো একজন আইনজীবীর শরণাপন্ন হতে পারেন। এক্ষেত্রে যে পুলিশ আপনাকে আপনাকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করার পূর্বে আপনার নিকটবর্তী বা আপনার পরিবারের সাথে বা আপনার পরিচিত বা আপনার নিয়োজিত কোনো বিজ্ঞ আইনজীবীর সাথে আপনাকে কথা বলতে সুযোগ দেওয়া হয়নি, সেই বিষয়টা আপনি চাইলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয়ের বা বিজ্ঞ আদালতের নজরে দিতে পারেন। এক্ষেত্রে যদি বিজ্ঞ আদালতের নজরে দেন, তাহলে বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয় আপনার কথাবার্তা সত্য, তখন এটা বিজ্ঞ আদালত সেই পুলিশ অফিসারকে শোকজ করবেন, কেন আপনাকে আইনের বিধান অনুযায়ী এবং সাংবিধানিক অধিকারকে আপনার নিকট থেকে বঞ্চিত করেছেন, সেই মর্মে শোকজ করবেন। সচরাচর আমাদের বাংলাদেশের পুলিশ এখন সেই আসলে আপনাকে কথা বলার সুযোগটা আপনাকে বারিত করে না। সাধারণত পুলিশ অফিসার যখন আপনাকে গ্রেপ্তার বা আটক করেন তখন আপনার পরিবারের সাথে কথা বলায় বা উনি ফোন করে আপনার পরিবারকে বলে দেয় আপনাকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে এবং প্রয়োজন বোধে আপনাকে কথা বলিয়ে দেয়। প্রয়োজন বোধ না, এখন পুলিশ অফিসার সেই সুযোগটাই দিয়ে থাকে সবাইকে, যে কাউকে আটক করুক না কেন বা গ্রেপ্তার করুক না কেন আপনাকে সেই সুযোগ দিবে আপনার পরিবারের সাথে কথা বলার জন্য। আর যদি বিজ্ঞ আইনজীবীর পরিচিত নাম্বার থাকে তাহলে সেই নাম্বারও কথা বলার জন্য পুলিশ অফিসার আপনাকে সেই সুযোগ দিবে। কারণ ফৌজদারি কার্যবিধি আইন যখন সংশোধন করা হয়েছে, সেই সংশোধনী একটা ফর্ম আনয়ন করা হয়েছে, সেখানে একটা কলাম আছে আপনাকে আপনার পরিবারের সাথে কথা বলার জন্য সুযোগ দিয়েছে কিনা, সেই ফর্মটা ফিল আপ করে দিতে হয়, যার কারণে পুলিশ অফিসার এখন আপনাকে আপনার পরিবারের সাথে কথা বলার জন্য সুযোগ করে দিয়ে থাকেন। তো এভাবেই মূলত যখন পুলিশ অফিসার আপনাকে কোনো মামলায় বা সন্দিগ্ধ বা কোনো গ্রেপ্তারের ওয়ারেন্ট মূল্য আপনাকে গ্রেপ্তার করবে, তখন আপনি আপনার সাংবিধানিক অধিকার অ্যাপ্লাই করে আপনার পরিবারের সাথে প্রথমে যোগাযোগ করবেন এবং নাম্বার থাকলে কোনো একটা বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, আর না থাকলে তাহলে পরিবারের সদস্যদেরকে বলে দিবেন যখন আপনাকে বিজ্ঞ আদালত উপস্থাপন করা হবে তখন যেন আপনার জামিনের বিষয়টা দেখে এবং আপনাকে জামিন করার জন্য বা আইনগত সহায়তা দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকে। তো আজকের মতো এখানকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।